অনেকদিন হলো ফিরে এসেছো, কিন্তু একবারও আমাদের দুজনের কথা বলার সুযোগ হয়নি। এ কয়দিন আমি শুধু চাঙানে আমাদের একসাথে কাটানো দিনগুলোর কথা মনে করে কাটিয়েছি। মজার ব্যাপার হলো, যে জায়গাটা আমি খুব ঘৃণা করতাম সেই জায়গাটা আমি এখন সবসময় স্মরণ করি, কারণ ওখানে তোমার সাথে আমার প্রথম দেখা হয়েছিল। ওখানেই তুমি আমাকে মৃত্যুদণ্ড মঞ্চ থেকে রক্ষা করেছিলে। তুমি আমাকে সবসময় সঙ্গ দিয়েছ, যেমন রাজকীয় কারাগারে তেমনি ইঙ্গে প্রাসাদেও। আছো, আমি দুঃখিত তোমাকে কষ্ট দেওয়ার জন্য, কিন্তু এছাড়া আমার কোনো উপায় ছিল না। তোমাকে আমি একটা শান্তির জীবন উপহার দেবার প্রতিজ্ঞা করেছি। তোমাকে আমি চাঙান, এমনকি পুরো বিশ্বকে উপহার দিতে চাই। তুমি হয়তো চাও না, কিন্তু আমি চাই। তোমার জন্য এটাই হবে আমার দেয়া শ্রেষ্ঠ উপহার। শিউলি বাহিনীকে আমি ক্ষমা করে ফিরিয়ে এনেছিলাম, কিন্তু ওরা বিশ্বাসঘাতকতা করেছে। আচ্ছা, সত্যি বলতে কি আমি আসলে তোমাকে কষ্ট দিতে চাই না, কিন্তু কেন যেন কোনো না কোনোভাবে দিয়ে ফেলি। আমার ধারণা সবাই আমাকে ছেড়ে যেতে পারে, তবে তুমি পারো না। সবাই আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে, তুমি পারো না। আছো, তুমি আমার সবকিছু।
ইয়ানশুন, আমাদের হয়তো আর কখনো একসাথে পথ চলা হবে না।
কমান্ডার, আপনি অসুস্থ, চিকিৎসক পান করতে নিষেধ করেছেন।
পেটে বড় কাটা নিয়ে 2 দিন এক রাত লড়াই করেছি। এখন এই সামান্য একটু ক্ষতের কারণে পান করা বন্ধ করে দেব নাকি? আমি কি এতটাই দুর্বল? এখন যুদ্ধের কি পরিস্থিতি সেটা আমাকে বলো।
শিউলিদের বিরুদ্ধে এবারের পরিকল্পনা সফল হয়েছে, তবে আরেকটু হলেই চুচিয়া পণ্ড করে দিত। ভাগ্য ভালো মহারাজ সমর্থন করেছেন, কিন্তু ওই মেয়েটা যদি এখানে থাকে, আজ নয়তো কাল ও আমাদের পরিকল্পনা জেনে যাবে, তখন কি হবে?
মহারাজ জেনারেলের কথায় ওদের হত্যা করেছেন, নিশ্চয়ই উনি আমাদের কখনো ক্ষতি হতে দেবেন না।
চুপ করো। শিউলিদের যদি উনি ঘৃণা না করতেন তাহলে কি আমাদের পক্ষে থাকতেন? উনি আসলে ওই মেয়েটার জন্য পাগল। কয়েকদিন পর যখন সব স্বাভাবিক হবে, ওই মেয়েটা ঠিকই সুযোগ বুঝে আমাদের সবার উপর প্রতিশোধ নেবে।
আমার ধারণা মেয়েটা আমাদের মতোই। ওকে যদি বুঝিয়ে বলি, ও হয়তো আমাদের দলে চলে আসবে।
হ্যাঁ,
মিসচু খুবই বিচক্ষণ একজন মানুষ।
ঠিক।
আজে বাজে কথা বন্ধ করো তোমরা। ওর সাথে আমরা কেন কাজ করব? আমরা হলাম শক্তিশালী পুরুষ, আর ওকে সামান্য একটা মেয়ে। ওর কাজ হলো সংসার করা, বাচ্চা জন্ম দেয়া। তা না করেও মানুষ মারছে, যুদ্ধ করছে। আমার তো মহারাজের জন্য এখন লজ্জা হচ্ছে। শেষমেশ কিনা উনি একটা দাসীর প্রেমে পড়লেন।
মুখ সামলে কথা বলো। এসব কথা যদি কেউ শোনে তাহলে মহারাজ তোমাকে হত্যা করবেন।
আমাকে হত্যা করলে করবেন, ভয় পাই না। সবাই মরবে, আজ নয়তো কাল। আমি না হয় একটু আগেই মরলাম।
চুপ করো, দূর হয়ে যাও।
জি।
My lord.
উঠে পড়ো।
ধন্যবাদ my lord.
চ্যানিওয়ান, যদিও আজ আমি তোমাকে সমর্থন করেছি, কিন্তু তার মানে এই না তুমি যেসব কর্মকাণ্ড করছো তা আমি জানি না। তোমাকে আমি আবারও সাবধান করছি। আচু আর আমার মধ্যে যে দ্বন্দ্ব তা আমাদের ব্যক্তিগত বিষয়, তুমি এসবের মাঝে জড়াবে না, বোঝা গেছে?
বুঝেছি।
বিশ্রাম নাও।
My lord, সৈন্যরা আপনার সম্পর্কে কি বলে তা আপনার জানা আছে? ওরা বলে একটা মেয়ের জন্য বিজয় উপেক্ষা করেছেন, শত্রুদের দ্বারপ্রান্তে গিয়েও কাপুরুষের মতো ফিরে এসেছেন। আজ অথবা কাল আপনার অবস্থাও আপনার বাবার মতো হবে, মারা যাবেন।
ভালোভাবে যদি বাঁচতেই না পারি তাহলে কিভাবে মরব তা ভেবে কি লাভ?
জনগণের জন্য হলেও আশা করি যুদ্ধ শীঘ্রই শেষ হবে। আমি বাবার সাথে কথা বলেছি। বাবা,
এই জীবনে আমি অনেক ভুল করেছি। তুমি যদি মনে করো যুদ্ধবিরতি এখন সর্বোত্তম পথ, তাহলে তাই করো।
আচ্ছা। বাবা যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন, তাই ইয়ানকে মোকাবেলা করতে তোমার সাহায্য প্রয়োজন। তোমাকে আমি আরো একটা কথা বলতে চাই। ইউয়ান চুন যা করেছে তা ক্ষমার অযোগ্য, কিন্তু আমার চোখের সামনে ওর মৃত্যু আমি সহ্য করতে পারবো না।